হ্যালো শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রোগ্রামিং অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার 115, অর্থাৎ পাইথনে যাত্রা শুরু, এই সেশনের প্রথম দুটো প্রোগ্রাম করে দেখানো হয়েছে, প্রিন্ট Hello World এবং প্রিন্ট আমি বাংলাদেশকে ভালোবাসি। আমি এই প্রোগ্রাম দুটো তোমাদেরকে রান করে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমাদেরকে একটা নতুন পেজ নিউ, এই যে নিউ ওপেন, এই নিউ পেজ, একটা নতুন পেজ ওপেন করলাম, বা আবার একটা ওপেন করি। আচ্ছা, এবার আমি লিখবো ইনপুট অংশে প্রিন্ট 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 দিয়ে ওপেনিং ব্র্যাকেট এবং ক্লোজিং ফার্স্ট ব্র্যাকেট দিলাম। এবার কোটেশন, সিঙ্গেল কোটেশনের মধ্যে Hello World, Hello World, এবার কোটেশন শেষ। আচ্ছা, আমি এটাকে প্রিন্ট করে দেখাবো এখন, মানে রান করে দেখাবো। তাহলে দেখি আমরা রান করি। এই যে এই হচ্ছে রান অংশ, আমরা যে আগের ভিডিওতে শিখলাম। এই যে Hello World, আমি এখানে ভুল লিখেছি Hello World, সে এখানে আমাকে আউটপুট ভুল দিয়েছে। তাহলে এখান থেকে আমি একটা ও কেটে দেই, এবার রান করে দেখি। এই যে Hello World, আমি এই যে একটা ও কেটে দিয়েছি, এবার একটা কিন্তু ও সে আমাকে কেটে দিয়ে রান করে দেখিয়েছে। তারপর দ্বিতীয় একটা প্রোগ্রামে কি বলা হয়েছে, আমি বাংলাদেশকে ভালোবাসি। তাহলে লিখি আমি প্রিন্ট প্রিন্ট ব্র্যাকেট, এবার কোটেশন, এবার আমি বাংলা ফাংশন করব যেহেতু, সেজন্য বাংলা। এবার লিখবো আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলাদেশকে ভালোবাসি, ভালোবাসি। তাহলে এবার আমি রান করি, এবার রান করে দেখি। এই যে রান আমাকে আউটপুট অংশে দেখাচ্ছে আমি বাংলাদেশকে ভালোবাসি। তো এইভাবে আমরা যেমন ইচ্ছে, আমি যা মন চাই আমি কিন্তু তাই লিখতে পারি। তো এইভাবে আমি আমার নামটাকে লিখে দেখাই, আমি নামটা লিখে দেখাবো।
নামটা লিখে দেখাই, Nilufar Yeasmin. আসলে যে কোনো কাজ করলে যদি মানে সঠিকভাবে হয় তাহলে করতে ভালো লাগে, আর যদি একটা প্রোগ্রাম রান না হয় কখনো তাহলে আর কাজ করতে ইচ্ছে হয় না। আচ্ছা, এবার একটু রান করি। ওকে, এই যে Nilufar Yeasmin. তাহলে আমরা কোনো প্রোগ্রাম যদি এভাবে সেট আপ করে কোনো সেট করে নিই তাহলে আমরা এভাবে সব কিছু এরকম প্রোগ্রামের মাধ্যমে লিখতে পারি। তো তোমরা নিজেরা নিজেরা এই পাইথনের থন্নি সফটওয়্যারটাকে ইনস্টল করে এভাবে নিজেরা নিজেরা তোমাদের বই অনুযায়ী সব লিখতে শুরু করতে পারো। আসলে অত কঠিন না, তবে খুব মনোযোগের সাথে নির্ভুলভাবে কাজটা করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে আজ এ পর্যন্তই, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।